রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন করেছি। অতএব যারা এই কথাটি বলেন, যারা এই পিআর টিআরের কথা বলে নির্বাচনকে বানচাল করতে চান, যারা সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলে, তাদের মুখে লাগাম টানা উচিত। এই সেনাবাহিনী মুক্তিযুদ্ধের সেনাবাহিনী, এই সেনাবাহিনী দেশপ্রেমিক। তাই আমরা আমাদের প্রিয় শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন। এই মুক্তি সেনাবাহিনীরা তার দেখে দেখে পাকিস্তান সেনাবাহিনীর অন্যান্য কর্মকর্তারাও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। সকল সেক্টর কমান্ডাররা, বীর উত্তমরা কিন্তু সেনাবাহিনীর লোক, কোনো কেউ না। অতএব এই সেনাবাহিনী মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে আসছেন। এই সেনাবাহিনী ইচ্ছা করলে 90-র গণঅভ্যুত্থানের পরে নুরুদ্দিন ক্ষমতা নিতে পারতেন। বিচারপতি শাহাবুদ্দিন বলেছেন, সেনাবাহিনী আমার সাথে আছে, আমি 90 দিনের মধ্যে একটি নির্বাচন করে দেব। উনি একটা ঐতিহাসিক নির্বাচন করে দিয়েছিলেন বাংলাদেশের ইতিহাসে। বিচারপতি শাহাবুদ্দিন এবং জেনারেল নুরুদ্দিনের নাম স্বর্ণ অক্ষরে লেখা। এবারও অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস সাহেব, আপনার কাছে অনুরোধ থাকবে, বাংলাদেশের সবচেয়ে প্রিয়, সবচেয়ে জনপ্রিয় নেত্রী হচ্ছেন বেগম খালেদা জিয়া, স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক। বেগম খালেদা জিয়ার সাথে কারো তুলনা হয় না। যত বিপদ এসেছে ওনাকে বিদেশ পাঠিয়ে দিতে চেয়েছেন, অনেক ক্ষমতা দেখিয়েছেন দিতে। উনি বলেছেন, আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশে আমার মৃত্যু হবে, এই দেশে আমার বন্ধু আছে, আমার প্রভু নাই। যাদের প্রভু আছে তারা যেতে পারেন। 8 বছর জেলে ছিলেন শেখ হাসিনা। তুমি নির্দোষ একজন মহিলাকে, তুমি দেশপ্রেমিক একজন মহিলাকে, তুমি একজন মহিলা তাকে জেল খাটিয়েছ, স্লো পয়জনিং করে তার মৃত্যুর মুখে নিবেদিত করতে চেয়েছ। আল্লাহর পরিহাস, তুমি বাংলাদেশ ব্যাংকে গুলো খালি করে 30 লক্ষ কোটি টাকা লুণ্ঠন করে তোমার পরিবার বিদেশে পাচার করেছে। ইনশাল্লাহ নির্বাচিত সরকার ছাড়া এই টাকা ফেরত আনা যাবে না। অতএব অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি সরকার আসবে, সেই সরকার হবে 90 গণঅভ্যুত্থানের পরে বেগম খালেদা জিয়াকে যেমন ভাবে ভোট দিয়ে এদেশের মানুষ প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন, এবার কারো ভোটে আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষ ভোট দিয়ে তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। তাই।